বাস্তব কাহিনী থেকে নির্মিত গল্পের নাম শিরোনামহীন পঞ্চম পর্ব। বাস্তব কাহিনী থেকে নির্মিত শিরোনামহীন গল্পের পঞ্চম পর্বের যাত্রা শুরু করলাম। আশা করি আল্লাহর রহমতে গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি গল্পটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে গল্পটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। নাহিয়ান অবশ্য সাব্বিরকে চেনে ছোট থেকেই, আর নুসরাতের কাছ থেকে সাব্বির সম্পর্কে অনেক কিছুই শুনেছে। নতুন রহস্যের অভিযানে সাব্বিরকে লেখা নুসরাতের প্রথম টেক্সট, আসবে বলে ওই যে দেখো মেঘেরা দাঁড়িয়ে, আকাশটাকে দেখি চলো মেঘটাকে তাড়িয়ে, মেঘের মধ্যে হাঁটব দুজন, হাত কেন রাখছো না? কোনো উত্তর নেই। তারপর আবার নুসরাতের দ্বিতীয় টেক্সট, চলো দুজন স্বপ্ন দেখি এক অনুভব নিয়ে, যা কিছু আজ মনের মতো আনবো যে ছিনিয়ে, আমার মতো তুমি কেন মন খুলে রাখছো না? এবারও কোনো উত্তর নেই। তারপর আবার তৃতীয় টেক্সট, একটু যদি তাকাও তুমি মেঘগুলো হয়ে শোনা, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না, একই আকাশ মাথার উপর এক কেন ভাবছো না? এবার সাব্বিরের কল আসলো নুসরাতের কাছে। বোধহয় সাব্বিরের কাছে ব্যাপারটা অনেকটাই অদ্ভুত লাগছে, কিন্তু সাব্বিরের চমক বাড়িয়ে দিতে নুসরাত কথা না বলে ফোন কেটে দিল। তারপর আরও একটা টেক্সট করল, অনেক দিন পর তোমার টোনটা শুনলাম। জানি না এই টেক্সট পাওয়ার পর সাব্বিরের আগ্রহ কতটা বেড়ে গিয়েছিল। নিশ্চয়ই ভেবেছিল ওর স্কুল জীবনের সেই প্রথম ভালোবাসাটা, যাকে কিনা সাব্বির পাগলের মতো ভালোবাসে। তাই ভালোবাসার মানুষকে সে আজও বলতে পারেনি। মাঝে মাঝে যার জন্য আজও সাব্বির ছুটে যায়। আসলে মনে হয় জীবনের প্রথম ভালোবাসাগুলো এমনই হয়ে থাকে। তাই তো সেদিনও মেয়েটা তার এক্স বয়ফ্রেন্ডের প্র্যাকটিক্যাল খাতা যত্ন করে বানিয়ে দিয়েছিল, নোট করে দিয়েছিল আরও কত কি।
কে জানে, হয়তো এরই নাম ভালোবাসা। নুসরাত তার টেক্সটের লাস্টে পরিচয় হিসাবে লিখত ইউআরপি। তারপর টেক্সিং থেকে হঠাৎ করেই কথা বলা শুরু হয়। টেক্সট এমনভাবে উপস্থাপন করা হতো যেন সে এনকে টেক্সটগুলো লিখছে, খুবই রোমান্টিক টেক্সট আবার। আর এনটাকে জানতে চাইলে নুসরাত নাহিয়ানের নামটাকে প্রয়োগ করে, যে কিনা পিয়ের খুব ভালো একটা ফ্রেন্ড, যার সাথে পিয়ের হালকা একটা ঝগড়া হয়েছে, আর সেই ঝগড়া মেটানোর কৌশল প্রয়োগ করা হচ্ছে টেক্সট করে। এখন নুসরাত নিজেরও একটা পি নামে নাম বানিয়ে ফেলল। কি সুন্দর নাম প্রীতি, তাই না? প্রীতি ইতিমধ্যে সাব্বিরের সাথে বেশ ফ্লার্টিংয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সাব্বিরও একটা অচেনা প্রীতির সাথে কথা বলে যাচ্ছে দিনের পর দিন। প্রীতি নিজের সম্পর্কে সবকিছু মিথ্যা বলছে এবং অভিনয়টা বেশ সুন্দর উপস্থাপন করে যাচ্ছে। ওদিকে আবার তার রিয়েল আইডি দিয়ে সারাক্ষণ গালিগালাজ করতেছে, কিন্তু তেমন একটা রিয়েক্ট পাচ্ছে না সে। কিন্তু মজার ব্যাপার হলো, সাব্বির প্রীতির সাথে নুসরাতের এসব কাণ্ড কি সুন্দর শেয়ার করে যাচ্ছে। মাঝে মাঝে রাগ দেখিয়ে নুসরাতকে কত কিছু বলছে। তখন প্রীতির ইচ্ছে করছে সাব্বিরের কথাগুলোর জবাব দিতে, কিন্তু তারপর আবার নিজেকে সামলে নিচ্ছে। তবে প্রীতির ধরা খাওয়ার কোনো স্কোপই ছিল না সাব্বিরের কাছে, কারণ সে সাব্বির প্রীতির কণ্ঠ কোনোদিনই ধরতে পারবে না, যেহেতু কখনো নুসরাতের সাথে ফোনে কথা বলেনি। তার মাঝে এই প্রীতিরূপী নুসরাত আবার মুখে ওড়না ধরে কথা বলেন, তাই ধরা খাওয়ার তো প্রশ্নই আসে না। তার মাঝে আবার নুসরাত সচরাচর ব্যবহার না করা এয়ারটেল একটা সিম দিয়ে কথা বলছে, তাই এসব ব্যাপারে সে একেবারেই নিঃসন্দেহে আছে। এরই মধ্যে সাব্বির প্রীতিকে তার লাভ স্টোরি পুরোটাই শেয়ার করে, তারপর আরও অনেক কিছু নিজের সম্পর্কে মিথ্যে মিথ্যে বানিয়ে বলে, যাতে প্রীতি নিজ থেকেই কথা বলা ছেড়ে দেয়। কিন্তু প্রীতিও জেদি, সে চায় সাব্বির মিছে মিছে না বলে নিজ থেকে কথা বলা আগে ছাড়ুক, তারপর সে ছেড়ে দেবে। কিন্তু কিছুটা সময়ের ব্যবধানে প্রীতি ভাবে, না, আরেকটু কথা বলে দেখি কোনো রহস্যের সন্ধান মেলে কিনা। এরই মধ্যে সাব্বির তার জীবনের কষ্টগুলো অনেকটাই শেয়ার করে নিয়েছে অচেনা সে প্রীতির সাথে। তখন নুসরাত ভাবে, সাব্বির এমন কেন, কেন নিজের কাছের মানুষগুলোকে সবকিছু শেয়ার করতে পারে না? প্রীতি অনেকবারই তাকে বুঝাতে চেয়েছে, দূরের মানুষগুলোর সাথে সবকিছু শেয়ার করার আগে অন্তত ফ্যামিলির মানুষগুলোকে, কাছের মানুষগুলোকে সবকিছু শেয়ার করা উচিত। কাছের মানুষগুলোর সাথে যেভাবে সবকিছু ভাগ করে নেওয়া যায়, দূরের মানুষগুলো যতই ফ্রেন্ড হোক তবুও কোনোদিন বুঝে উঠতে পারে না। তবে ফ্রেন্ডশিপ নিয়ে ওর কোনো বিরূপ মতবাদ নেই, কারণ সেও পছন্দ করে ফ্রেন্ডদের সাথে ঘুরতে, তাদের সাথে কষ্টগুলো ভাগ করে নিতে।
কিন্তু একান্তই কিছু থেকে যায় যা ফ্যামিলির বাহিরে আর কাউকে শেয়ার করা যায় না, হোক সে অনেক ভালো বন্ধু। কিন্তু সাব্বির এসব বিলিভ করে না, ফ্রেন্ডদের তেমন একটা মূল্যায়ন করে না। আর করবেই বা কি করে, তার জীবনের সব ব্ল্যাক স্পটগুলোতে এসব ফ্রেন্ডদের তৈরি। প্রীতি অনেকবার চেষ্টা করে সাব্বিরের ভ্রান্ত ধারণাগুলো চেঞ্জ করতে। এবার সে চায় প্রীতি সেজেই সাব্বিরকে নতুন করে বাঁচতে শেখাবে। ভালোবাসা হারিয়েও যে বেঁচে থাকা যায় কিছু অনুভূতি নিয়ে, সে কথাগুলো বুঝাতে চায় প্রীতি সাব্বিরকে। কিন্তু সময় বাড়ার সাথে সাথে কেন জানি প্রীতির মনে হতে লাগলো সে সাব্বিরের সাথে প্রতারণা করছে। কোনোভাবে যদি কোনো দিন সাব্বির রূপবেদী এই প্রীতির প্রতি দুর্বল হয়ে পড়ে, সেদিন যদি জানতে পারে প্রীতি প্রতারণা করেছে, তাহলে হয়তো সেদিন সাব্বির সত্যি সত্যি ফ্রেন্ডশিপের প্রতি আবারও বিশ্বাস হারিয়ে ফেলবে। তাই নুসরাত এই সাজানো নাটকের অবসান করতে চায়, কথাগুলো অসমাপ্ত রেখে। অবশ্য নাহিয়ান নুসরাতকে এত সব না বুঝালে হয়তো নুসরাত আজও নাটকটাকে সাজিয়ে নিত। কোনো এক অসমাপ্ত গন্তব্যের পথে প্রীতি নাটকের সমাপ্তি ঠিকই হয়েছে, কিন্তু নুসরাত এখনও সাব্বিরের কাছ থেকে একটা ভালো বন্ধু হবার প্রতীক্ষায় বসে আছে। বাইরের আকাশটা অনেক সুন্দর, সন্ধ্যা তারা কি সুন্দর জ্বলছে। সেই দিনগুলো তো অনেক সুন্দর ছিল নুসরাতের জীবনে। নুসরাত তখন ক্লাস সেভেনে পড়ে। একদিন নুসরাত তার বড় ফুফুর মেয়ে মানে ফুফাতো বোনের বিয়েতে যায়। সাব্বিরও তার খালাতো বোনের বিয়ে উপলক্ষে যায়। তারপর ওই আপুর সাথে ওনার শ্বশুর বাড়িতে যাওয়া। নুসরাত একা না, ওর সাথে মাইশা আপু আর আরেক ফুফাতো বোন ছিল। আর ওদিকে আবার সাব্বির তো ছিলই, সাথে নুসরাতের আরেক ফুফাতো ভাইও ছিল। সাব্বির যাওয়াটা স্বাভাবিক, কারণ ওই আপুর ভাইদের মধ্যে সাব্বির ছিল ওনার সবচেয়ে প্রিয়। সমবয়সী আর ছোট ছিলাম বলে তেমন একটা বাধা আসেনি। সবাই বলতে গেলে দু এক বছরের ছোট বড় হবে আর কি। তো সেই আপুর শ্বশুর বাড়িতে ওদের দুরাত থাকতে হয়েছিল। লাস্ট দিন তো নুসরাতের জ্বর উঠে গিয়েছিল। মাইশা আপু আর নুসরাত সেখানে অনেক বড় একটা অন্যায় করে ফেলেছে। অন্যায়টা হলো রাত্রে ওদের ঘুম আসছিল না, খুব ভয় ভয় করছিল। তারপর হঠাৎ রুমে একটা ডায়েরির সন্ধান পেল, আর ওরা দুজন মিলে ডায়েরিটা পড়ে রাত পার করে দিল। যতই হোক কারো ব্যক্তিগত ডায়েরি পড়া অনেকটাই অন্যায় বটে। নুসরাত যখন সেখানে অসুস্থ হয়ে পড়েছিল তখন মাইশা আপু ওর বেশ সেবা যত্ন করেছেন। তাছাড়া খাবার দাবারের ব্যাপারে নুসরাত বেশ উদাসীন, এটা খায় না ওটা খায় না, সব কিছু মিলিয়ে।
এসব ব্যাপারেও বেশ নজরদারি ছিল মাইশা আপুর। তবে নুসরাতের খুব ভালো লেগেছিল সেই দিন মাইশা আপুর কেয়ারিংটা। সে এজন্য অনেক কৃতজ্ঞ আপুর কাছে। আর সাব্বিরদের কথা কি বলবো, এদের সারা দিন রাত সময় কাটত ক্যারেম খেলে খেলে। কে জানে এত সব মনে আছে কিনা সাব্বিরের, নাকি মনে রাখতেই চায় না এসব। অবশ্য মনে করিয়ে দেওয়ার জন্য নুসরাত কম চেষ্টা করেনি। সে ফেসবুকে টেক্সট করে সাব্বিরকে মনে করাতে চেয়েছে, কিন্তু সাব্বির বিষয়টা এড়িয়ে গিয়েছে। নুসরাত সাব্বিরকে যতই নর্মাল করতে চাইছে, উল্টো সাব্বিরের শুধু অ্যাবাউটনেসই তার চোখের সামনে ভেসে উঠেছে। তাই নুসরাতও আজকাল কম টেক্সট করে। নুসরাত সাব্বিরকে যে ক্লু দিয়ে নর্মাল করতে চেয়েছিল সেটা এখন বল। আজকের মতো এখানেই সমাপ্তি। শিরোনামহীন গল্পের পরবর্তী অংশ ষষ্ঠ পর্বে পাবেন। দয়া করে সবাই ষষ্ঠ পর্বের জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমিন। বিশেষ দ্রষ্টব্য, শিরোনামহীন গল্পের প্রত্যেক পর্ব প্রতি সপ্তাহে শুক্রবার বিকেল চারটার দিকে Sabbir Nahid six six ইউটিউব চ্যানেলে আপলোড হবে ইনশাআল্লাহ।